তাহলে আরেকজনকে যুক্ত করি। আ যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমাকে টাইম দিবেন।
পয়েন্টে চলে আসুন ভাইয়া। জি।
আমি আসলে আপনার সাথে অনেকবার যুক্ত হইছি বাট আর বিস্তারিত কথা বলতে পারিনি। এর আগেই আ শেষ হয়ে যান। তো এটা হইছে আমার কোয়েশ্চেনটা অনেকগুলা জাস্ট অনেক আ অনেকগুলো ভুইলা গেছি। অনেক আ এখন যেটা মনে আছে ওইটা বলি। মুসলমানরা দাবি করে যে পৃথিবীর আকার যে গোল এইটা তারাই প্রথম কোরআনের মাধ্যমে জানছে। এর আগে নাকি সবাই
কি, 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 কি গোল?
পৃথিবী যে গোল আ মানে ডিম্বাকৃতি এইটা কোরআনেই নাকি প্রথম উল্লেখ আছে। এইটার রেফারেন্স হিসেবে তারা দেখায়।
হ্যাঁ, হ্যাঁ।
আ তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাতের মধ্যে।
কি দেখায়?
সূরা একত্রিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। এইটা দিয়ে কি বুঝায় যে আসলে পৃথিবী গোল? একত্রিশ নম্বর সূরা আ বা উনত্রিশ নম্বর আয়াত।
এইটা দ্বারা
মানে পৃথিবী
আ আমি তো আয়াতের ভিতরে কোথাও পাইতে আপনার থেকে আয়াত শুইনা সেখানে তো কোথাও পাইতেছি না যে পৃথিবী গোল।
একত্রিশ নম্বর আ জি, আমিও তো এটি কোয়েশ্চেন যে তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাত অ্যা রাতের মধ্যে। এটা হইছে জাকির
এইটা দ্বারা বোঝা যায় পৃথিবী গোল।
হ্যাঁ, এটা হইছে জাকির নায়েকের যে আধুনিক বিজ্ঞান ও কোরআন বইটার ভিতরে উনি কিছু যুক্তি দিছে। আ আমি যেটা দেখলাম যে বিজ্ঞান নিয়ে যে কয়টা যুক্তি দিছে সব কয়টাই ফেক। মানে ভুল মিনিং করছে। এটার ভিতরে তার আ দাবি হইছে এইটা যে পৃথিবী যে গোল, আগে মানুষ জানতো চ্যাপ্টা, আ কিন্তু আ কোরআনেই নাকি প্রথম বলছে গোল। তো এই আয়াতটা দিছে। এটার ভিতরে আমি পাইলাম না আসলে পৃথিবী যে গোল। আ
আচ্ছা, আম- আমরা একটু আমরা একটু দাহাহা শব্দটা সম্পর্কে আ মানে একদম সরাসরি সৌদি আরবের যে আ?
<unintelligible> দাহাহা মানে নাকি উট পাখির ডিম।
এটা একটা জাকির নায়েকের একটা মিথ্যা কথা। এটা আমরা একটু দেখে নেই আগে। আ আপনারা দেখেন এখানে এ- এই বিষয়ে একটা লেখা আছে সংশয় ডট কম এ। আ এইখানে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমরা একটু পড়ি। জাকির নায়েক দাবি করেছে। এই যে আমরা জাকির নায়েকের বক্তব্যটা একটু আ শুনি, টাইনা, টাইনা শুনবো। কারণ জাকির নায়েক খুবই আ কপিরাইট ক্লেইম মারে। আমি একটু টাইনা, টাইনা শুনি।
Knowing Arabic. Don't know Arabic as that I understand. MashaAllah. You know,
আ জাকির নায়েক আরবি আরবি জানে না সেটা সে না জাকির নায়েক নিজেই বলতেছে দেখেন।
bit here and there, I understand. I don't know Arabic as a language, but my son knows, mashallah.
একটু এটা বলল। তারপরে জাকির নায়েক যে এটা এই অনুবাদটা করছে সেটা এখন সে বিষয়ে আ সৌদি আরবের প্রখ্যাত আলেমরা কি বলে সেটা আমরা একটু দেখি। ইসলাম ওয়েবের একটা আ ফতোয়া, ইসলাম ওয়েব হচ্ছে আ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটা ফতোয়া ওয়েবসাইট কাতার ভিত্তিক। এই ওয়েবসাইটে যে জিনিসটা বলা আছে হাদিস এই ফতোয়া নাম্বার হচ্ছে নয় দুই চার চার আট, ডেট হচ্ছে দুই হাজার ছয় উনিশের উনিশ নয় দুই হাজার ছয়। এখানে যে জিনিসটা জিজ্ঞেস করা হয়েছে যে দাহা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, এটার অনুবাদটা আমরা পড়ি দেখেন। উত্তরে যেটা বলা হচ্ছে আরবি দাহা শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে সেই মূল শব্দটি হলো দাহা, যার মানে হচ্ছে ছড়ানো, যেটা কিনা ইমাম কুরতুবী, ইমাম আ ইবনে মানসুর প্রমুখ খ্যাতনামা ইমাম বিন- বৃন্দ কোরআনের আ অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকর ভাষ্যকার ও ব্যাখ্যাকারীদের অভিমত।
এ থেকে প্রমাণ হয় যে ত্রিশ নং আয়াতে তিনি কোনভাবেই বোঝাননি যে তি তিনি পৃথিবীকে ডিমের আকৃতিতে তৈরি করেছেন। মানে সৌদি আরবের মানে একদম সালাফি ফ আ যারা ইয়া আলেম তারা এই বিষয়ে পরিষ্কারভাবে বলছে যে এ জাকির নায়েকের এই কথাটা সম্পূর্ণ ভুল। এই আয়াত দ্বারা তিনি কোনভাবে এটা কোনভাবেই বোঝান নাই যে এখানে পৃথিবীকে ডিমের আকৃতিতে করেছেন। এটা এখান থেকে ইয়া করা যায় না। এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে ফতোয়া ইয়াটা দেয়া আছে। আপনারা ফতোয়াটা খুঁজে দেখতে পারেন, ফতোয়াটা পড়ে দেখতে পারেন। এটা পা পা এরাই মানে সৌদি আ আ আলেমরাই জাকির নায়েককে থাপড় দিয়ে দিছে।
খারিজ করে দিয়েছে।
গালে চটকানা দিয়ে দিছে। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ওই যে আর আ একটু আগে যে ভাইটা আসলো উনি যে বলল যে পৃথিবী উম সম্প্রসারণশীল, ওই বিষয়ে একটু আমার কথা বলার ছিল। আ উনি সম্ভবত একান্ন নাম্বার সূরা সাতচল্লিশ নাম্বার আয়াত বুঝাইতে চাইছে সম্ভবত।
হ্যাঁ, বলেন।
আ যে আমি ক্ষমতা ও দক্ষতা বলে নির্মাণ করেছি নভোমণ্ডল এবং আমি মহাবিশ্বের সম্প্রসারণ ঘটাই। এখানে ঘটাই হইছে সিম্পল প্রেজেন্ট টেন্স, মানে ঘটাইছে একবার। এটা কন্টিনিউয়াস না তো এটা সম্ভবত।
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস টেন্স না। ঘটাইছে, আগেই ঘটানোর যে ইয়া বর্ণনাটা সেটা বলা হইছে।
মানে আমি ঘটাই। হুম।
কোনটা আগে ঘটাইছে আসিফ ভাই, যে মহাবিশ্ব সম্প্রসারণ?
হুম।
মহাবিশ্ব এই যে পৃথিবী এবং ম মানে আকাশ, মহাবিশ্বের না। পৃথিবী এবং আকাশ একসাথে ছিল। সেটাকে সে আলাদা করছে এবং পৃথিবী এবং অন্যান্য কিছুকে সম্প্রসারিত করেছে। এইটা। পৃথিবী এবং আ আসমানসমূহ।
হ্যাঁ, সম- আচ্ছা আচ্ছা, না আমি ভাবছিলাম যে সম্প্রসারণকারী ওই আয়াতের কথা বলতেছেন আর কি। ওইখানে তো জাস্ট বলা যে উনি সম্প্রসারণকারী।
ওই আয়াতের যে তাফসীর সেই তাফসীরগুলাতে পরিষ্কারভাবে বলা এটা যে আ আল্লাহ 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 সম্প্রসারণ এগুলা করেছেন।
হ্যাঁ, তাফসীরের মধ্যে বলা আছে, হ্যাঁ, সম্প্রসারণ করেছেন।
আরেকটা ভাই।
করছেন এটা কোথাও আমি পাই নাই। এখনো করছেন এটা এখনো কোথাও আমি কোন তাফসীরে কোন জায়গাতে আমি পাই নাই। ওই সব জায়গায় বলা আছে করেছেন।
আচ্ছা।
ঠিক আছে, যুক্তিবাদী ভাই আর কি কিছু বলবেন?
আর হ্যাঁ, হ্যাঁ, ভাই আমার অনেক কোয়েশ্চেন ছিল বাট এখন যেহেতু আরো অনেকের টাইম দেওয়া লাগবে। আ আরেকটা আছে যে পৃথিবীর গতিপথ আ সম্পর্কে যে ব্যাখ্যাটা আছে। আ এটা হচ্ছে গিয়া সূরা ছত্রিশ নাম্বারের চল্লিশ নাম্বার আয়াত। যে সূর্যের ক্ষমতা নিয়ে চাঁদকে ধরে ফেলা এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা। সকলেই মহাশূন্যে নিজ, নিজ কক্ষপথে সন্তরণ করে। মানে সাঁতার কাটে যেটাতে। এখন সাঁতার আসলেই সাঁতার কাটে? সাঁতার কাটার সাথে বিষয়টা কি আ কক্ষপথে আবর্তন করা বা ঘোরার বিষয়টা কি যায়?
না যায় না। এটা দুই টা খুবই ভুল তুলনা, ভুল উ উপমা। আ মানে আল্লাহ পাক উপমাও দিতে পারে। মানে হয় আল্লাহ পাক জানে না জিনিসটা অথবা উপমা ঠিকভাবে দিতে পারে না।
সাঁতার বুঝতে পারছি।
ঠিক আছে তাহলে যুক্তিবাদী ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আ পরের জনের কাছে চলে যাই। আ পরাগ, পরাগ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, বলেন।
আমি আসছিলাম, মানে আমার কোনো প্রশ্ন নেই।
তাহলে?
আমি আসছিলাম একটু আপনার সঙ্গে মানে আলোচনা করতে। সেটা হলো যে মানে আমার বয়স হলো বর্তমান বাইশ আরকি। আমি অনেক ছোট। কিন্তু আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেটা হলো মানে ইসলামী ফ্যামিলি আরকি। তো আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয়া হয়েছে। <clears throat> কিন্তু আমি তো মানে আমার তো এগুলা ভালো লাগে না ভাই। শু- শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার ভালো না লাগলে তো এখন কি আমরা কি বলতে পারি বলেন?
হ্যাঁ। না মানে আমি বলতেছি যে হলো মানে আমি তো চাচ্ছি যে আমি এগুলো থেকে বের হব, কিন্তু আমি আমার সমাজ বা আমার পরিবারের জন্য আমি এগুলো থেকে বের হইতে পারতেছি না।
আচ্ছা, এখন কি আর করার আছে? আপনি যেহেতু পরিবারে জন্মেছেন এখন পরিবারের কিছু জিনিস তো আপনার মানে অ্যাকসেপ্ট করতেই হবে। এটা তো কিছু করার নাই।
তাহলে কি মানে মানে স্বাধীন হয়ে বাঁচার অধিকার মানে আমার নেই?
অধিকার তো থাকা উচিত সবার। কিন্তু এটা আনফরচুনেটলি বাংলাদেশ বা অন্যান্য অনেক দেশেই এ অধিকারটা মানুষ পায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আ- আর কি কিছু বলবেন পরাগ ভাই?
না ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকেন তাইলে। আপনার জন্য শুভকামনা রইলো। আমাদের তো এই বিষয়ে কিছু বলার নেই আসলে তেমন কিছু। আ তরুণ, তরুণ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। হ্যাঁ, তরুণ বলেন, তরুণ কথা বলেন।
হ্যালো?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আ বলছি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে এলাম দাদা।
হ্যাঁ, বলেন।
বলছি আমি কাল রাত্রিবেলা স্বপ্ন দেখেছিলাম যে আমি আকাশের উপরে চলে গেছি, জানেন? তা সেখানে আমি গিয়ে দেখতে পাচ্ছি আল্লাহকে দেখলাম, কালীকে দেখলাম, দুর্গাকে দেখলাম।
আল্লাহর কাছে?
মানে এটা মানে আমি নিজের জীবনকে নতুন করে যেন পেলাম। এ বিষয়ে আপনি কি বলবেন?
ও তারা কি পার্টি করছে?
হ্যাঁ, তারা বিন্দাস। যিশুও রয়েছে, সবাই মিলে পার্টি চালাচ্ছে।
মোহাম- মোহাম্মদ ছিল না?
হ্যাঁ, মোহাম্মদও ছিল। মোহাম্মদ ছিল, কৃষ্ণ ছিল।
মোহাম্মদের আশেপাশে মোহাম্মদ আর কৃষ্ণের আশেপাশে নিশ্চয়ই অনেক মেয়ে দেখেছেন নাকি?
আ হ্যাঁ, এই এই- এইটাই আমার প্রশ্ন ছিল। যে এত মেয়ে কোথা থেকে গেল? মানে এইটাকে নিয়ে আমি খুব চিন্তিত যে কোথা থেকে এই মেয়েগুলোকে পেল ওরা?
সেটা
মানে এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি যে লাস্ট টাইম যখন আ গিয়েছিলাম তখন আমি দেখেছি যে মোহাম্মদ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। আর ওইদিকে কৃষ্ণ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। এই দুই <scoffs> এই দুই জন আবার বেস্ট ফ্রেন্ড। আমি দেখলাম গিয়ে তারা আবার দুই জন বেস্ট ফ্রেন্ড। মানে এ- লুচ্চামির দিক দিয়ে তারা আবার একজন আরেকজনকে খুবই মানে মিলে হ্যাঁ, ক্যারেক্টার ক্যারেক্টারে মিল আছে।
চরিত্র একই রকম দুজনের আছে। হ্যাঁ, এ বলে আমাকে দেখ, ও বলে আমায় দেখ। তা আমরা মারা যাওয়ার পর কি কিছু পাবো-টাবো কি?
তো সবই তো নিয়ে গেল। এখন আমরা আর কি, কি করব? আমি তো এখন বুঝতে পারছি না যে আমরা পাবো-টাবো নাকি। সবই তো এ- এ- মানে মোহাম্মদ আর কৃষ্ণ এই দুই জন থাকলেই তো আর কারোর কোন আ সুবিধা সুবিধা হবে না। আমাদের তেমন কোন সুবিধা আসলে নাই মনে হচ্ছে।
আমি সেটাই ভাবছিলাম যে এরা যদি থাকে তাহলে তো আমাদের কোন চান্স নাই।
আহ উনি চ লাইন কেটে গেছে। ঠিক আছে। আ তাহলে আরেকজনকে যুক্ত করি। আ যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমাকে টাইম দিবেন।
পয়েন্টে চলে আসুন ভাইয়া। জি।
আমি আসলে আপনার সাথে অনেকবার যুক্ত হইছি বাট আর বিস্তারিত কথা বলতে পারিনি। এর আগেই আ শেষ হয়ে যান। তো এটা হইছে আমার কোয়েশ্চেনটা অনেকগুলা জাস্ট অনেক আ অনেকগুলো ভুইলা গেছি। অনেক আ এখন যেটা মনে আছে ওইটা বলি। মুসলমানরা দাবি করে যে পৃথিবীর আকার যে গোল এইটা তারাই প্রথম কোরআনের মাধ্যমে জানছে। এর আগে নাকি সবাই পৃথিবী যে গোল আ মানে ডিম্বাকৃতি এইটা কোরআনেই নাকি প্রথম উল্লেখ আছে।
কি, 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 কি গোল?
এইটার রেফারেন্স হিসেবে তারা দেখায়।
হ্যাঁ, হ্যাঁ।
আ তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাতের মধ্যে।
কি দেখায়?
সূরা একত্রিশ নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত। এইটা দিয়ে কি বুঝায় যে আসলে পৃথিবী গোল? একত্রিশ নম্বর সূরা আ উনত্রিশ নম্বর আয়াত।
এইটা দ্বারা
মানে পৃথিবী
আ আমি তো আয়াতের ভিতরে কোথাও পাইতে আপনার থেকে আয়াত শুনে সেখানে তো কোথাও পাইতেছি না যে পৃথিবী গোল।
উনত্রিশ নাম্বার আ জি আমিও তো এটি কোয়েশ্চেন যে তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাত অ্যা রাতের মধ্যে। এটা হচ্ছে
এইটা দ্বারা বোঝা যায় পৃথিবী গোল।
হ্যাঁ, এটা হচ্ছে জাকির নায়েকের যে আধুনিক বিজ্ঞান ও কোরআন বইটার ভিতরে উনি কিছু যুক্তি দিছে। আ আমি যেটা দেখলাম যে বিজ্ঞান নিয়ে যে কয়টা যুক্তি দিছে সব কয়টাই ফেক। মানে ভুল মিনিং করছে। এটার ভিতরে তার আ দাবি হইছে এইটা যে পৃথিবী যে গোল, আগে মানুষ জানতো চ্যাপ্টা, আ কিন্তু আ কোরআনেই নাকি প্রথম বলছে গোল। তো এই আয়াতটা দিছে। এটার ভিতরে আমি পাইলাম না আসলে পৃথিবী যে গোল। আ
আচ্ছা, আম আমরা একটু আমরা একটু দাহাহা শব্দটা সম্পর্কে আ মানে একদম সরাসরি সৌদি আরবের যে আ?
উট পাখির ডিম। দাহাহা মানে নাকি উট পাখির ডিম।
এটা একটা জাকির নায়েকের একটা মিথ্যা কথা। এটা আমরা একটু দেখে নেই আগে। আ আপনারা দেখেন এখানে এ এই বিষয়ে একটা লেখা আছে সংশয় ডট কম এ। আ এইখানে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমরা একটু পড়ি। জাকির নায়েক দাবি করেছে। এই আমরা জাকির নায়েকের বক্তব্যটা একটু আ শুনি, টাইনা, টাইনা শুনবো। কারণ জাকির নায়েক খুবই আ কপিরাইট ক্লেইম মারে। আমি একটু টাইনা, টাইনা শুনি।
Knowing Arabic. Don't know Arabic, I understand. MashaAllah. You know,
আ জাকির নায়েক আরবি আরবি জানে না সেটা সে না জাকির নায়েক নিজেই বলতেছে দেখেন।
bit here and there, I understand. I don't know Arabic as a language, but my son knows, mashallah.
একটু এটা বলল। তারপরে জাকির নায়েক যে এটা এই অনুবাদটা করছে সেটা এখন সেই বিষয়ে আ সৌদি আরবের প্রখ্যাত আলেমরা কি বলে সেটা আমরা একটু দেখি। ইসলাম ওয়েবের একটা আ ফতোয়া, ইসলাম ওয়েব হচ্ছে আ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটা ফতোয়া ওয়েবসাইট কাতার ভিত্তিক। এই ওয়েবসাইটে যে জিনিসটা বলা আছে হাদিস এই ফতোয়া নাম্বার হচ্ছে নয় দুই চার চার আট, ডেট হচ্ছে দুই হাজার ছয় উনিশের উনিশ নয় দুই হাজার ছয়। এখানে যে জিনিসটা জিজ্ঞেস করা হয়েছে যে দাহা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, এটার অনুবাদটা আমরা পড়ি দেখেন। উত্তরে যেটা বলা হচ্ছে আরবি দাহা শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে সেই মূল শব্দটি হলো দাহা, যার মানে হচ্ছে ছড়ানো, যেটা কিনা ইমাম কুরতুবী, ইমাম আ ইবনে মানসুর প্রমুখ খ্যাতনামা ইমাম বিন- বৃন্দ কোরআনের আ অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকার ভাষ্যকার ও ব্যাখ্যাকারীদের অভিমত। এ থেকে প্রমাণ হয় যে তিরিশ নং আয়াতে তিনি কোনোভাবেই বোঝাননি যে তি- তিনি পৃথিবীকে ডিমের আকৃতিতে তৈরি করেছেন। মানে সৌদি আরবের মানে একদম সালাফি ফ- আ যারা ইয়া আলেম তারা এই বিষয়ে পরিষ্কারভাবে বলছে যে এ, জাকির নায়েকের এই কথাটা সম্পূর্ণ ভুল। এই আয়াত দ্বারা তিনি কোনোভাবে এটা কোনোভাবেই বোঝান নাই যে এখানে পৃথিবীকে ডিমের আকৃতিতে করেছেন। এটা এখান থেকে ইয়া করা যায় না। এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে ফতোয়া ইয়াটা দেয়া আছে, আপনারা ফতোয়াটা খুঁজে দেখতে পারেন, ফতোয়াটা পড়ে দেখতে পারেন। এটা পা পা এরাই মানে সৌদি আ- আ- আলেমরাই জাকির নায়েককে থাপড় দিয়ে দিছে, গালে চটকানা দিয়ে দিছে।
খারিজ করে দিছে।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ওই যে আর আ একটু আগে যে ভাইটা আসলো উনি যে বলল যে পৃথিবী উম সম্প্রসারণশীল, ওই বিষয়ে একটু আমার কথা বলার ছিল। আ উনি সম্ভবত একান্ন নাম্বার সূরা সাতচল্লিশ নাম্বার আয়াতটা বুঝাইতে চাইছে সম্ভবত।
হ্যাঁ, বলেন।
যে আমি ক্ষমতা ও দক্ষতা বলে নির্মাণ করেছি নভোমণ্ডল এবং আমি মহাবিশ্বের সম্প্রসারণ ঘটাই। এখানে ঘটাই হইছে সিম্পল প্রেজেন্ট টেন্স, মানে ঘটাইছে একবার। এটা কন্টিনিউয়াস না তো এটা সম্ভবত।
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস টেন্স না। ঘটাইছে, আগে ঘটানোর যে ইয়া বর্ণনাটা সেটা বলা হইছে।
মানে আমি ঘটাই।
কোনটা আগে ঘটেছে আসিফ ভাই, যে মহাবিশ্ব সম্প্রসারণ?
হুম।
মহাবিশ্ব এই যে পৃথিবী এবং মহা মানে আকাশ, মহাবিশ্বের না। পৃথিবী এবং আকাশ একসাথে ছিল, সেটাকে সে আলাদা করছে এবং পৃথিবী এবং অন্যান্য কিছুকে সম্প্রসারিত করেছে। এইটা। পৃথিবী এবং আ আসমানসমূহ।
হ্যাঁ, সম- আচ্ছা আচ্ছা, না আমি ভাবছিলাম যে সম্প্রসারণকারী ওই আয়াতের কথা বলতেছেন আর কি। ওইখানে তো জাস্ট বলা যে উনি সম্প্রসারণকারী।
ওই আয়াতের যে তাফসীর, সেই তাফসীরগুলাতে পরিষ্কারভাবে বলা এটা যে আ আল্লাহ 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 সম্প্রসারণ এগুলা করেছেন।
হ্যাঁ, তাফসীরের মধ্যে বলা আছে, হ্যাঁ সম্প্রসারণ করেছেন।
আরেকটা ভাই।
করছেন এটা কোথাও আমি পাই নাই। এখনো করছেন এটা এখনো কোথাও আমি কোন তাফসীরে কোন জায়গাতে আমি পাই নাই। ওই সব জায়গায় বলা আছে করেছেন।
আচ্ছা। আর হ্যাঁ, হ্যাঁ, ভাই আমার অনেক কোয়েশ্চেন ছিল বাট এখন যেহেতু আরো অনেকের টাইম দেওয়া লাগবে।
ঠিক আছে, যুক্তিবাদী ভাই আর কি কিছু বলবেন?
আ আরেকটা আছে যে পৃথিবীর গতিপথ আ সম্পর্কে যে ব্যাখ্যাটা আছে। আ এটা হচ্ছে গিয়া সূরা ছত্রিশ নম্বরের চল্লিশ নম্বর আয়াত। যে সূর্যের ক্ষমতা নেই চাঁদকে ধরে ফেলা এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা। সকলেই মহাশূন্যে নিজ, নিজ কক্ষপথে সন্তরণ করে। মানে সাঁতার কাটে যেটাতে। এখন সাঁতার আসলেই সাঁতার কাটে? সাঁতার কাটার সাথে বিষয়টা কি আ কক্ষপথে আবর্তন করা বা ঘোরার বিষয়টা কি যায়?
না যায় না। এটা দুই টা খুবই ভুল তুলনা, ভুল উ উপমা। আ মানে আল্লাহ পাক উপমাও দিতে পারে। মানে হয় আল্লাহ পাক জানে না জিনিসটা অথবা উপমা ঠিকভাবে দিতে পারে না।
সাঁতার বুঝতে পারছি।
ঠিক আছে তাহলে যুক্তিবাদী ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আ পরের জনের কাছে চলে যাই। আ পরাগ, পরাগ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, বলেন।
আমি আসছিলাম মানে আমার কোনো প্রশ্ন নেই।
তাহলে?
আমি আসছিলাম একটু আপনার সঙ্গে মানে আলোচনা করতে। সেটা হলো যে মানে আমার বয়স হলো বর্তমান বাইশ আর কি। আমি অনেক ছোট। কিন্তু আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেটা হলো মানে ইসলামী ফ্যামিলি আর কি। তো আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয়া হয়েছে। <clears throat> কিন্তু আমি তো মানে আমার তো এগুলা ভালো লাগে না ভাই। শু- শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার ভালো না লাগলে তো এখন কি আমরা কি বলতে পারি বলেন?
হ্যাঁ, না মানে আমি বলতেছি যে হলো মানে আমি তো চাচ্ছি যে আমি এগুলো থেকে বের হব, কিন্তু আমি আমার সমাজ বা আমার পরিবারের জন্য আমি এগুলো থেকে বের হইতে পারতেছি না।
আচ্ছা, এখন কি আর করার আছে? আপনি যেহেতু পরিবারে জন্মাইছেন এখন পরিবারের কিছু জিনিস তো আপনার মানে অ্যাকসেপ্ট করতেই হবে। এটা তো কিছু করার নাই।
তাহলে কি মানে মানে স্বাধীন হয়ে বাঁচার অধিকার মানে আমার নেই?
অধিকার তো থাকা উচিত সবার। কিন্তু এটা আনফরচুনেটলি বাংলাদেশ বা অন্যান্য অনেক দেশেই এ অধিকারটা মানুষ পায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আ- আর কি কিছু বলবেন আ পরাগ ভাই?
না ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকেন তাইলে। আপনার জন্য শুভকামনা রইলো। আমাদের তো এই বিষয়ে কিছু বলার নেই আসলে তেমন কিছু। আ তরুণ, তরুণ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। হ্যাঁ, তরুণ বলেন, তরুণ কথা বলেন।
হ্যালো?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আ বলছি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে এলাম দাদা।
হ্যাঁ, বলেন।
বলছি আমি কাল রাত্রিবেলা স্বপ্ন দেখেছিলাম যে আমি আকাশের উপরে চলে গেছি, জানেন? তা সেখানে আমি গিয়ে দেখতে পাচ্ছি আল্লাহকে দেখলাম, কালীকে দেখলাম, দুর্গাকে দেখলাম।
আল্লাহর কাছে?
মানে এটা মানে আমি নিজের জীবনকে নতুন করে যেন পেলাম। এ বিষয়ে আপনি কি বলবেন?
ও তারা কি পার্টি করছে?
হ্যাঁ, তারা বিন্দাস। যিশুও রয়েছে, সবাই মিলে পার্টি চালাচ্ছে।
মোহাম- মোহাম্মদ ছিল না?
হ্যাঁ, মোহাম্মদও ছিল। মোহাম্মদ ছিল, কৃষ্ণ ছিল।
মোহাম্মদের আশেপাশে মোহাম্মদ আর কৃষ্ণের আশেপাশে নিশ্চয়ই অনেক মেয়ে দেখেছেন নাকি?
আ হ্যাঁ, এই এই- এইটাই আমার প্রশ্ন ছিল যে এত মেয়ে কোথা থেকে গেল? মানে এইটাকে নিয়ে আমি খুব চিন্তিত যে কোথা থেকে এই মেয়েগুলো পেল ওরা?
সেটা
মানে এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি যে লাস্ট টাইম যখন আ গিয়েছিলাম তখন আমি দেখেছি যে মোহাম্মদ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। আর ওইদিকে কৃষ্ণ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। এই দুই <scoffs> এই দুই জন আবার বেস্ট ফ্রেন্ড। আমি দেখলাম গিয়ে তারা আবার দুই জন বেস্ট ফ্রেন্ড। মানে এ- লুচ্চামির দিক দিয়ে তারা আবার একজন আরেকজনকে খুবই মানে মিলে হ্যাঁ, ক্যারেক্টার ক্যারেক্টারে মিল আছে।
চরিত্র একই রকম দুজনের আছে। হ্যাঁ, এ বলে আমাকে দেখ, ও বলে আমায় দেখ। তা আমরা মারা যাওয়ার পর কি কিছু পাবো-টাবো কি?
তো সবই তো নিয়ে গেল। এখন আমরা আর কি, কি করব? আমি তো এখন বুঝতে পারছি না যে আমরা পাবো-টাবো নাকি। সবই তো এ- এ- মানে মোহাম্মদ আর কৃষ্ণ এই দুই জন থাকলেই তো আর কারোর কোন আ সুবিধা সুবিধা হবে না। আমাদের তেমন কোন সুবিধা আসলে নাই মনে হচ্ছে।
আমি সেটাই ভাবছিলাম যে এরা যদি থাকে তাহলে তো আমাদের কোন চান্স নাই।
আহ উনি চা লাইন কেটে গেছে। ঠিক আছে। আ শেষ আমি আ যা